নমস্কার, আমরা পতঞ্জলি পরিবারের, আমাদের বালুরঘাটবাসীর কাছে অত্যন্ত আনন্দের খবর, আগামীকাল অর্থাৎ 21শে জুন যে বিশ্ব যোগ দিবস, সেই বিশ্ব যোগ দিবসে এবার বালুরঘাটে আবারও অনুষ্ঠিত হতে চলেছে রাজ্য স্তরের এই যোগ দিবস পালন, এই যোগ দিবসের অনুষ্ঠান। বালুরঘাট নেতাজি স্পোর্টিং ক্লাবে আগামীকাল সকাল 5:30টা থেকে এই অনুষ্ঠান শুরু হবে। আমরা সমগ্র বালুরঘাটবাসী, সেই সমগ্র বালুরঘাটবাসীকে আমরা সেই অনুষ্ঠানে সাদর আমন্ত্রণ জানাই। কারণ আসুন, এই যোগে অংশগ্রহণ করুন। আমরা একটা জিনিস জানি যে এই যে প্রকৃতি, যে প্রকৃতির থেকে আমাদের সৃষ্টি, সেই আমাদের যাবতীয় যা সমস্যা, সেই সমস্যার সব কিছু কিন্তু প্রকৃতি আমাদের মধ্যেই দিয়েছে। কিন্তু সেই পন্থাটা আমাদেরকে জানতে হবে। আর এই পন্থাটা জানতে হলে অবশ্যই আপনাকে যোগ সম্পর্কে জানতে হবে এবং সেটা জানতে আগামীকালকে বালুরঘাটের নেতাজি স্পোর্টিং ক্লাবে সকলে মিলিত হবেন। কারণ এই যোগের মাধ্যমে আমরা নীরোগ থাকতে পারবো এবং আমরা নীরোগ থাকলে আমাদের পরিবারকে ভালো রাখতে পারবো, আমাদের সমাজকে ভালো রাখতে পারবো এবং আমাদের দেশকে ভালো রাখতে পারবো। আগামীকাল সকাল 5:30টা থেকে আমাদের এই বিশ্ব যোগ দিবস এখানে পালন হবে। এখানে আমাদের মধ্যে থাকছেন রাজ্য স্তরের, অর্থাৎ পতঞ্জলির যিনি রাজ্য স্তরের যিনি রয়েছেন, তিনি থাকছেন চন্দ্রকান্ত রাঠোর এবং সেই সঙ্গে আমাদের যে পতঞ্জলির যে মেন হেড অফিস, অর্থাৎ বাবা রামদেবের যে হেড অফিস, সেখান থেকেও আমাদের প্রতিনিধিরা আসছেন। তারা আপনাদেরকে যোগ সম্পর্কে জানাবেন, যোগ শেখাবেন। অন্তত একটা দিনের জন্য সময় বের করে অবশ্যই কালকে
21শে জুন ইন্টারন্যাশনাল যোগা ডে, ভারতবর্ষ তথা গোটা বিশ্ব জুড়ে এই দিনের এই যোগ মহোৎসব অনুষ্ঠান পালিত হবে। সেই সঙ্গে সঙ্গে গোটা বিশ্বের সঙ্গে সঙ্গে ভারতবর্ষ তথা আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাতেও পশ্চিমবঙ্গের রাজ্যস্তরীয় মুখ্য যোগ অনুষ্ঠান আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় নেতাজি স্পোর্টিং ক্লাব ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। তা আমি আশা রাখছি এবং অনুরোধ জানাচ্ছি যে আমাদের সমস্ত জেলাবাসী সবাই এই যোগ অনুষ্ঠানে ভাগ নিন এবং ওই দিনে যোগ অনুষ্ঠানের মধ্যে দিয়ে নিজেদের সংকল্প নিন যে নিজেকে শারীরিক মানসিক দিক থেকে বিকার মুক্ত রাখতে, সুস্থ রাখতে যোগের একটা বিরাট ভূমিকা আছে। তো আপনাদের সবাইকে এই যোগ মহোৎসবে অংশগ্রহণ করবার জন্য, সপরিবারে আসবার জন্য আমরা আবারও বিশেষভাবে পতঞ্জলি।
আমাদের মহিলাদের অনেক কাজ থাকে বাড়িতে, তারা সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সংসারের সমস্ত রকম দায়িত্ব তারা নিজেরা সামলায়। তো সেখান থেকে কিছুটা আমাদের টেনশনও হয়, আমাদের শারীরিক অসুস্থতা আসে। তার থেকে নিজেদেরকে নিরাময় পেতে হলে আমাদের এই যোগের আওতায় আসা খুবই প্রয়োজন। আমরা সবাই এই সময়টুকু, এই প্রত্যেক দিন আমরা 1 থেকে 1.5 ঘন্টা সময় স্বার্থপর হয়ে নিজেদের জন্য শুধু একটু যদি ভাবতে পারি এবং যোগ প্রাণায়াম করি, তাহলে আমরা কী করতে পারবো, বা আমরা নিজেরা সুস্থ থাকবো, সমাজের আর সবাইকে সুস্থ রাখতে পারবো, পরিবারের সবাইকে আমরা সুস্থ রাখতে পারবো। আর আগামীকালকে যে আমাদের যোগ দিবস অনুষ্ঠান দীপালিনগর ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে, তাতে আশা রাখছি বালুরঘাটের প্রত্যেকটা বালুরঘাটবাসী যেন আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
এই পতঞ্জলিকে গোটা বিশ্ব চিনে পেরেছে যোগের মাধ্যমে। যোগ से तो सब कुछ होता है, क्या नहीं होता है ये आप यदि कहें तो हम बताएंगे, योग से सब कुछ होता है। योग सबसे पहले आपके शरीर पर, আপনার নিজের শরীরের জন্যে আপনার রোগটা নিরোগ করে তারপরে নিজের আত্মপরিবর্তনের জন্যে যোগের দরকার আছে। বালুরঘাট আমাদের একটা খুব ভালো জেলা, যেখানে আমরা যোগের একটা পুরো টিম যে আছে আমাদের এখানে পুরো ভালো কাজ করছেন, ওর জন্যে আমরা এখানে এইবার বালুরঘাটকে চয়ন করেছি।